আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম Ashraful Vlog পেজে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে মূলা ক্ষেত। আমি এখন বর্তমানে মূলা ক্ষেতে আছি। এখনো মেহনত কি তারা মূলাটা হয়তো সবেমাত্র লাগিয়েছে। দেখতে পাচ্ছেন এইমাত্র পাতা ছাড়তেছে মূলায়। এই মূলাটা নাকি আপনার 3 থেকে 3.5 কেজি, 5 কেজি পর্যন্ত এক একটা ওজন হয় মূলার। তা আমার সাথে যে মুরব্বী দেখতে পাচ্ছেন, সম্ভবত এই জমিটা মুরব্বীর। এই মুরব্বী হচ্ছে মনে করেন মেহনত চাষ করে। পাশাপাশি দেখতে পাচ্ছি লাল শাকও তারা রোপণ করেছে, তারা লাল শাকও দেখতে পাচ্ছেন পাশে পাশে, মূলার পাশে পাশে। আর হচ্ছে আমরা কাকার মুখ থেকে একটু জানবো তার এই প্রত্যেক বছরে তার এই মূলার ক্ষেত থেকে তার কি পরিমাণ ইনকাম হয় বা কি দামে বিক্রি করে ব্যাপারীদের কাছে, আর সেটা বিষয়ে আপনাদেরকে একটু জানানো হবে। সঙ্গে থেকে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জমিটা কি আপনার?
আমার নিজের।
যাক মাশাআল্লাহ। এখানে তো দেখতে পাচ্ছি আপনি অনেক মূলা চাষ করেছেন।
জি।
আর আপনার এই মূলার মেহনত গুণত কি কি আছে ভিতরে?
মূলার গুণ তো কি কি আছে, আমি তো খাটাখাটনি করি আমি বেশি, কিন্তু আমি তো বিক্রি করি ঠিকই দামে। গত বছর যা বিক্রি করেছি, গত বছর 15,000 টাকা বিক্রি করেছি, সে নিয়ে 70,000 টাকা বিক্রি করেছি।
যাক মাশাআল্লাহ।
কিন্তু আমার সমস্যার জন্য আমি বাজার নিতে পারিনি, আমি খ্যাত ধরে বেশি,
নিতে পারেন না, ক্ষেত ধরে বেচে দেন, ব্যাপারীরা আপনার কাছ থেকে ক্ষেত থেকে এসে নিয়ে যায়। তা আপনি কিরকম দামে বিক্রি করেন ব্যাপারীদের কাছে?
খ্যাত থেকে নিয়ে। আমি গত বছর একদম খ্যাত ধরে বিক্রি করে দিয়েছি একসঙ্গে 15,000 টাকা, সে বেশি যে 70,000 টাকা।
মানে কত টাকা বিক্রি করেন? এই দেখেন প্রিয় দর্শক, সে আপনারা একটু ক্ষেতটা একটু ঘুরে দেখেন, একটু দেখেন ক্ষেতটা আয়ত দেন কত বড়। দেখছেন এই পুরো ক্ষেতের মূলা ব্যাপারী তার কাছ থেকে 15,000 টাকা দিয়ে কেনে। ব্যাপারী 15,000 টাকা দিয়ে কেনার পরে সেই ব্যাপারী নাকি আপনার আড়ত থেকে বিক্রি করে প্রায় 70,000 টাকা। তাহলে চিন্তা করতে পারছেন, 15,000 টাকা দিয়ে যদি সে ক্ষেতের মূলাগুলো কিনে নিয়ে যায় আর 70,000 টাকা যদি সে বেচা কিনা করে, সেই ক্ষেত্রে কি পরিমাণ মানুষের উপরে জুলুম করা হয়েছে। এই যে টাকাটা সে যে দামে কিনছে, আপনারা মূলা আসলে কিন্তু এটা কিন্তু শীতকালের একটি অত্যন্ত একটা ফসল। শীতের সময় শীতের মৌসুম ছাড়া মূলা সচরাচর পাওয়া যায় না। আর এই মূলা তরকারিটা অনেকেরই পছন্দ, খুব ভালো একটা মানে মূলার তরকারি। আর এই যে আপনার এই যে মূলা, এই যে মূলার চাষ করেন, এতে আপনার কি পরিমাণ খরচ হয়?
ও খরচ প্রচুর পরিমাণ হয়। আমি তো মনে করেছিলাম যে গত বছর বাজার নরম হয়ে যাবে বলে আমি বিক্রি করে দিয়েছি, কিন্তু বাজার তো নরম হয় না, 2 টাকা চড়া দাম ছিল।
বাজার চড়া দামে ছিল আরো। তাহলে আপনি যদি মনে করেন ব্যাপারীর কাছে আপনি এবার যদি মনে করেন ক্ষেত ধরে বিক্রি না করে আপনি যদি আড়তে নিয়ে গিয়ে বেচেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কষ্টের ফসলটা আপনি কষ্টের মূল্যটা আপনি কিন্তু পেতে পারেন।
আমি নিজেই ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তা আপনি এবারে কি করবেন, আপনার মানে আমার আপনাকে সাজেস্ট করতেছি আমি যে আপনি এবার মূলা নিজে উঠায় নিজে পরিষ্কার করে নিজে বাজারে নিয়ে গিয়ে নিজে কি করবেন, সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে আপনার দুই পয়সা আপনার নিজের বাড়বে, দুই পয়সা আপনার বেশি থাকবে।
নিজেই বিক্রি করে। হ্যাঁ, আমরা কৃষক তো পয়সা পাই না, কৃষকের কোনো পয়সা হয় না, পয়সা তো ব্যাপারীরা নিয়ে যায়।
ব্যাপারী নিয়ে যায়। আসলে কি, গরিবের দুঃখ বোঝার কেহ নাই।
না।
ওই যে ডাইলে চাইলে দিন আনি দিন খাই, একটা বাক্য আছে, সেটা হচ্ছে মনে করেন এই গ্রাম অঞ্চলে আসলে কৃষকের মুখের থেকে শুনলে আপনারা যে সার কেনেন, সার এন্ডি কেনেন,
এ প্রচুর দাম তো।
আগের তুলনায় খুব দাম।
আগের তুলনায় দাম অনেক দাম।
এই জায়গায় আপনারা হচ্ছে মনে হয় দুর্বল হয়ে যান সার কিনতে।
এই জায়গায়
মানে আপনি এখান থেকে যে টাকা ইনকাম করেন সে আপনার সার কিনতে গিয়ে ধরা খেয়ে যান ওইখানে, আপনার এই অবস্থা।
হ্যাঁ, সারে
তা প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখবেন আর অবশ্যই ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আশা করি আপনারা যদি উৎসাহিত দেন, আরও আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তা আমার মুরব্বীর মূল্যবান সময় দেওয়ার জন্য আমার বাবাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাবার বয়সী লোক, আপনাকে অনেক ধন্যবাদ। আবারও আপনারা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই দোয়া করবেন তার জন্য, আমিও দোয়া চাই আপনাদের কাছে তার জন্য। আল্লাহ হাফেজ।